বন্ধুরা, আপনারা যখন ভিডিওটা ক্লিক করলিছো তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখিও। আমি আজকে ওই জায়গার থেকে ড্রোন ক্যামেরা পাঠাইয়া রাজবাড়িটা দেখাইবার চেষ্টা করবো আর কি। আমি যে জায়গাত বর্তমানে আছি এই জায়গার থেকে তোমার রাজবাড়ি হইল গিয়া কমসে কম 2,500-3,000 মিটার দূরই আছে। আমি বর্তমানে 100 মিটার হাইটে আমি ড্রোন ক্যামেরাটা পাঠাইমু। বেশ নিচে দিয়ে আমি পাঠাইতে পারতাম না ড্রোন ক্যামেরাটা, কোনো টাওয়ার টাওয়ার যদি থাকে বা কোনো গাছপালা যদি থাকে হয়তো কোয়া যায় না, অ্যাক্সিডেন্ট হইতে পারে। লাইন আমি রিস্ক নিতাম না। আমি অলরেডি 20 ফুট 20 মিটার উপরেও আছি। নিচটা একটু দেখাই দিই। হ্যাঁ, উঠে উঠে অত ভালো আছে। আমি 5 গ্রাম ইন্টার মাঠের ফুটবল খেলা একটা ছাড়িছিলাম, ভিডিও একটা ছাড়িছিলাম ইন্টার মাঠতে। আপনারা কমসে কম এগু ভিডিও গু 1000-এর বেশি মানুষে দেখছেন 2 দিন ভিতরে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, মাত্র 8 জনে সাবস্ক্রাইব করছেন, 8 জন মানুষে, আর 13টা লাইক আইছে। আমি জানি কেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, নিশ্চয়ই আপনারা ভিডিও দেখিয়ে পছন্দ লাগছেন, এর কারণে আপনারা সাবস্ক্রাইব করছেন না। আমি একটা কথা কইতাম স্যার, আমি আপনারা দুনিয়াত কোনো কিছু কেউ শিখিয়ে আয় না, এই দুনিয়াতে ইয়া সব কিছু শিখে। আপনারা বর্তমানে যদি আমার যদি সুযোগ করিয়া না দেন তাহলে আমি কেমনে শিখতাম? সুযোগ হইল গিয়া ওটাও আপনারা আমার একটু মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, এটা করতে, এটা যদি করো যদি তা মনে করো আমি একটু ভিডিও করার লগে আগ্রহ পাইমু, ভাল লাগবো, আমি আরো নয়া কিছু করার লাগিয়া চেষ্টা করবো। যে আস্তে আস্তে সব কিছু আমার নিজেরও ঠিক হয়ে যাব গিয়া, আপনারা দেখবাই। অনলাইন কইয়া একটু আগ্রহ বাড়ার লগে একটু সুযোগ করিয়া দিবাই আর কি। সুযোগটাও আগ্রহ বাড়াইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে। আর 1000 মানুষের ভিডিও দেখছে 2 দিন ভিতরে, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তো 1000 সাবস্ক্রাইবার উপরে হয়ে যায় গিয়া। এখন আর বেশ কিছু কইয়া না, ভিডিওটা লম্বা হয়ে যাবো গিয়া, আমার সময়ও নাই, আমার সূর্যটাও অস্তটাও নামি গেছে গিয়া। আমি এখন ও জায়গার থেকে ড্রোন ক্যামেরাটা পাঠাই। এখন বর্তমানে যে বেশ সময়ও নাই, বেশ আমি কিছু মাতিতে পারি আর না, আর নতুন মানুষ তো কোনো এক্সপিরিয়েন্সও নাই, কিছু ভুল ত্রুটি হয় এটা তো আপনারা তো বুঝতে পারবেন। আমি আমার নিজের ভাষা যেগু, আমার যেগু নিজের ভাষা ওগু আমি ক্যামেরার সামনে আইয়া কইতে পারি না। এমনি যদি আমার যদি ক্যামেরার আউড়ে যদি ব্যাক সাইডে যদি কও যদি হিন্দি আসামি সেটা আমি সব পিওর ভাবে মারতে পারি। এখন বর্তমানে সময় নাই, আসমানের ভিউটাও দেখিলাম সূর্য অস্ত বর্তমানে নামি গেছে গিয়া। ভিডিওটা লম্বা করি আর না, আমি সাইডে দিয়ে আমি স্ক্রিন রেকর্ডিং লাগাই দিমু গিয়া, ড্রোন ক্যামেরাটা পুরা যাইবো, আপনারা দেখতে পারবাই। আর একটা জিনিস আমি ড্রোন ক্যামেরাটা ও জায়গার মধ্যে নিয়ে ফাটাইয়া দেখাইয়া, আর এর মধ্যে আরো বহুত কিছু মাত আছে, এর মধ্যে দাঁড়ো এয়ারপোর্টও আছে, এয়ারপোর্টেও একটা ওয়ার্নিং আছে, এয়ারপোর্টে যদি ওয়ার্নিং দেয় না তারপরে আমি যতটুকু পারি চেষ্টা করি আমি এখানের মধ্যে লইয়া যাইমু। আর এখানের মধ্যে আমি অটো ল্যান্ডিং দিমু, যে জায়গা থেকে উড়িয়ে যায় সেই জায়গাতে ইয়া ল্যান্ডিং করতে পারিনি, ওটাও দেখতে পারবা তার কতটুকু পাওয়ার আছে আর কি। এই যে মিনি 4K ড্রোনের।
Take off. Home point updated.
এখন বর্তমানে দেখতে পারায় আমি ড্রোন ছাড়ি দিছি পুরা ফুল স্পিড দিয়া।
Max altitude reached.
আমি ভিডিওটা বহুত লম্বা হয়ে গেছে গিয়া, এর কারণে আমি ভিডিওটা আমি স্পিড এডিট করার সময় আমি বেশি স্পিড দিলাইছি, স্পিড বানাই স্পিড ফুল স্পিড দিয়ে আমি ভিডিওটা এডিট করছি, নাহলে বেশি লম্বা হয়ে যায় গিয়া। আর আমি বেশ তাড়াতাড়ি করিয়া ড্রোনটা আমি নিতে পারি আর না। আমার উপরে দেখো তো আরসি লেখা আছে, একটা আরসি হইয়া লেখা আছে, লেখার লগে টাওয়ার আছে।
Max altitude reached. Max altitude reached.
Tower এগে আজকে বেশি ডিস্টার্ব করে। এই যে টাওয়ার হইল গে, এই টাওয়ার এগুলো গে আমার রিমোটের লগর কন্ট্রোল আর কি। এই টাওয়ার এগু যাওয়ার পরে ড্রোন ক্যামেরার আগে দিয়ে যাইতো না, অটোমেটিক ব্যাক হইয়া আবার তার জায়গা আওয়া ধরবো আর কি। তো টাওয়ার এগু যদি আবার return ঘুরিয়া পাইলায় তাহলে আবার কন্ট্রোলের মধ্যে আই যায় গিয়া।
Max altitude reached.
টাওয়ার এগু বেশ আজকেও জানি না কিতার লাগিয়া ডিস্টার্ব করে। তো টাওয়ার এগু যদি যায় গিয়া যদি তো কোনো টেনশন নাই, কোনো অসুবিধা নাই, তার হোম পয়েন্ট আপডেট আছে স্যাটেলাইটের মাধ্যমে আবার আইয়া জায়গা যে জায়গাতে উড়িয়ে গেছে সেম আবার ওই জায়গাতে ল্যান্ড করতে পারবো, এগুলোর কোনো টেনশন নাই। আমি মাতিতে মাতিতে একতলে একবার অল্প সময়ের মধ্যে দেখো আইয়া আসছে তোমার বর্তমানে Rajbari.
Max altitude reached.
রাজবাড়িটা বর্তমানে দেখা যায়, ওই দেখো মোটামুটি দ্বারকা হয়ে গেছি গিয়া। এনে যাওয়ার বাদে আমি একটু জুম করি আমি দেখাইমু। আর আমি ফুল স্ক্রিন রেকর্ডিংটা ডিসপ্লের মধ্যে লাগাইতে পারছি না, ভিডিওটা মানে ছোট হয়ে যায় গিয়া। এগুলো ইউটিউবের একটা সাইজ আছে, ও সাইজে আমি ভিডিওটা এডিট করতে লাগে। আর বর্তমানে দেখতে পারায় আমি যাইমু ওখানে, যাওয়ার বাদে আমি হাইটটা 50 মিটারের মধ্যে আইমু, 50-60 মিটারের মধ্যে হাইটটা নিয়ে আইমু। নিয়ে আওয়ার বাদে জুম করি আমি একটু দেখাইমু আর কি। ওই দেখো পুরা রাজবাড়িটা আই গেছে গিয়া। আমি অন্য মাঝে মাঝে ভিডিওটার মধ্যে বেশ লম্বা হয়ে যাব ভিডিওগুলো আমি তোমার বেশ স্পিড করে দিছি, মানে এক জায়গার মধ্যে আউরি লাগিয়া রাস্তাটা মানে খুঁজাইয়া বা করতে আমার বহুত সময় গেছে গিয়া। এর কারণে ব্যাটারিও বহুত মানে ব্যাটারি পার্সেন্ট কমে গেছে, বর্তমানে 64% আই গেছে গিয়া। এর কারণে বেশ সময় আমি রাজবাড়িত ঘুরাইতে পারতাম না। কিছু সময় শর্ট একটা নিয়া আমি আবার রিটার্ন হোম টু রিটার্ন আমি করে দিব ড্রোনটা। বর্তমানে আরসিসি যেগুলো রিমোটের টাওয়ার দেখায় এগুলো বেশ ডিস্টার্ব করে, এগুলোর কারণে আমার ভিডিও ক্লিয়ার হন না। দুই তিনবার করে আমার জো গেছে গা, রিমোটের টাওয়ারও গেছিল গিয়া। রিমোটের টাওয়ার যাওয়ার বাদে আমার মোবাইল থেকে পুরা কন্ট্রোল যায় গিয়া, মানে রিমোট তো মোবাইল তো মানে কিছু দেখাও যায় না পুরা।
সাদা কালার হইয়া বই রই আর কি। তো বর্তমানে দেখতে পারবা ওই যে রেড কালার হয়ে গেছে গিয়া, ওই দেখো পুরা রেড কালার হয়ে গেছে গিয়া, ওই দেখো যে পুরা লেক করার ওই রিমোট থেকে পুরা আমার কন্ট্রোল গেছে গিয়া বর্তমানে। তো হোম পয়েন্ট আপডেট আছে, কোনো টেনশন নাই। এ আবার জায়গাত রিটার্ন হয়, ব্যাক হইলে গিয়ে আবার রিটার্ন, ওই দেখো এ আবার ওই দেখো আবার আইছে, মানে এ ব্যাক হইব, ব্যাক হইয়া হইয়া আবার ব্যাকে আইব, আবার বাদে টাওয়ার যদি আবার লাগাল পাইলাই আবার এক কন্ট্রোলের মধ্যে আই যাবে, ডিসপ্লে আবার পুরা ক্যামেরা শো করবো। হয়তো RCC tower এর লাগিন টাওয়ার এগুলো বেশ ডিস্টার্ব করার করি আমি <coughs> ক্যামেরাটাও বেশ ক্লিয়ার আন না। টাওয়ারটা ফার্স্ট ঘাট পুরা থাকলে রিমোট তাহলে গিয়ে ক্যামেরাটা পুরা 4K হইয়া উঠে আর কি। বর্তমানে দেখো কত সুন্দর জায়গাটা। আমি পুরা 2500 3000 মিটার আমি দূরই আমি ড্রোন ক্যামেরা সারিয়া আপনারা দেখাই। আর আমি যে জায়গাতে আছি এই জায়গাতে 2,500 থেকে 3000 মিটার দূরই আছে। ওই তো আমি হোম টু ব্যাক মারি দিছি গিয়া, ইয়ে এখন অটোমেটিক রিটার্ন আমার Bike ঘুরিয়া আমি যে জায়গাতে আছি ওই জায়গার মধ্যে আই যাব গিয়া।
Return to home.
আওয়ার সময় সময় লাগে না, যাওয়ার সময় খুঁজে খুঁজে যেতে লাগে, কোন যাইতে কোন অ্যাঙ্গেলে গেলে লোকেশনটা মানে রাজবাড়ির জলদি যাওয়া যায়, খুঁজে যাওয়াত লাগে আমার অনেক সময় টাইম লাগে গেছে গিয়া। যাওয়ার সময় বেশি সময় লাগতো না, জলদি হয়ে যাব গিয়া।
Max altitude reached.
ওই দেখো এটা যেটা গাছপালা দেখা এগুলো একটা চেরা বাগান, চা বাগান আর কি, ফাত্তির বাগান ভাই আর গিয়া। রিমোটের টাওয়ার দেখো, RCC tower যেটা রিমোটের লগে কন্ট্রোল যেটা টাওয়ার আছে, টাওয়ারটাও বেশ ডিস্টার্ব করে রাজকো কিতার লাগিয়া। এখন মোটামুটি আমি চার ভাগের এক ভাগ জায়গা আই গেছে গিয়া দেখতে পারতাই। এখন ড্রোন এখন আমার মুখা মানে ড্রোন এগু ঘুরিয়া আর আঁকি আমি যে জায়গাতে আছি ওই জায়গাতে আমার আবার ক্যামেরা দেওয়া আছে। তে ড্রোন এগু চালানি, ড্রোন চালানি অত সহজ না, যে ড্রোন চালায় হে নিজেও কইতে পারে ড্রোন চালানি কতটুকু কঠিন আর কি। আমি নিজেও এখনো ড্রোন ক্যামেরা চালানি শিখতে পারছি না, আমি তো মনে করো এখন 30-40% 100-র মধ্যে শিখেছি আর কি। তো এখন আমি বহুত জায়গাত যাওয়া, বহুত জায়গা দেখার আমার নিজেরও ইচ্ছা ড্রোন ক্যামেরা দিয়া আর ভিডিও করার লগে লাগিন আমি ড্রোন ক্যামেরাটা লইছি। তো বর্তমানে তো এখন মনে করো বারিশার সিজন, বৃষ্টির সিজনের কারণে ভিডিও সবসময় বানানো যায় না, সব জায়গায় যাওয়া যায় না বৃষ্টির কারণে।
তো শুকনা দিন আইলে যেমন ডিসেম্বর জানুয়ারি মাস আইলে তখন আমি ফারে জঙ্গলে বেশি বেশি করিয়া গিয়া ওই রকম তোমার ভিডিও এটা বানাইমু আর কি। তো আমরা মুদ্রা কোয়ারি আমার যাওয়া বড় ইচ্ছা। তো মুদ্রা কোয়ারিতে তো আমি একবার গেছিলাম, আমি একবার গেতা কয় একবার আমি গেছিলাম। তে যাওয়ার পরে আমি দেখছি এটা যদি খেলারে যদি নিতা গল্প কই যদি তাইলে কইব আমি তো গফ দিয়ার বড় গফ দিয়ার। এটা এমন লাখান বড় বড় পাথর আছে আর কি। দেখো পাথর আছে মানে ফুটবল খেলানি যাইব আর কি, অত বড় বড় এখন পাথর আছে। তো এটা পাথর এটা আমি নদীর মধ্যে কিলা আছে না আছে কীরকম এটা আমি ড্রোন ক্যামেরা দিয়ে গিয়া ভিডিও রেকর্ড করবো আর কি। বর্তমানে মাতিতে মাতিতে কয় মিনিট হইল দেখো আমার আরো ক্যামেরা ইয়া আছে। ও যে সামনে যে যে জায়গাটা একটু ফানিয়ালা জায়গা দেখায়, ফাঁকা জায়গা, ওই জায়গার মধ্যে আমি একটা উষা কোম্পানি একটা আসলো ডেড কোম্পানিটা ডেড হয়ে গেছে গিয়া। তার উপরে তার কমসে কম 20 মিটার উপরে আমি আমরা তিনজন মানুষ আছি উবাইয়া আঁকি ড্রোন ক্যামেরা ছাড়িছিলাম। তো বর্তমানে ড্রোন ক্যামেরাটা আমরা মুদ্রা নদীর ধারে কাছে হয়ে গেছে গিয়া। ওই দেখো মুদ্রা নদীর জলও পুরা স্পষ্টভাবে দেখা যায় কতটুকু জল, মোটামুটি নদীটা পুরা ফুল, আরো একটু জল উঠলে উপরে উঠে যাব গিয়া। ওই দেখো বর্তমানে চাইতে চাইতে দেখো খানো আইয়া আছে। ওই দেখো বর্তমানে আমারও ভাই ফোকাস করি আর ড্রোনটা আর রাখি। ওই দেখো দেখতে থাকিও ড্রোন তো আমি নিজে দেখি আর না মতিন আমি কোনো ম্যাপ আছে, আমি যে সাইটে যে যে স্ক্রিন ছোট স্ক্রিনের মধ্যে আমার দেখতে পাঠায় এগুলো এনে একটা ম্যাপ আসলো, ম্যাপ শো করে এই ম্যাপের উপরে আমার জল লাগাই দিছি, আমার নিজের ভিডিও আনিয়ে লাগাই দিছি। কারণ আমি আলাদা সাইটে যদি আমার নিজের ভিডিও আর একটা লাগাই যদি তাহলে ভিডিওটা ছোট দেখা যাবে, কারণে ম্যাপটা দেখাইছি না, পুরা ম্যাপও দেখা যায় ড্রোনের। আর ম্যাপের মধ্যে দেখতে পারি পুরা ড্রোন মানে আমার খানো আছে না আছে পুরা লোকেশন দেখা যায় আর কি।
বর্তমানে আমার ড্রোন কিন্তু মাথার উপরে আই গেছে গিয়া, দেখা যান না। 100 মিটার হাইটও আছে বর্তমানে।
ও ও ও ও ও ও দিমরান ও দে।
Landing.
দেখছি।
আমার তোমরা ডন আইনি দেখো ভাই একটু।
মাথা খারাপ নেই।
বন্ধুরা, যে জায়গার মধ্যে আমি ও জায়গার থেকে উড়াইছিলাম সেই আবার ও জায়গার মধ্যে ডন আইয়ালামের। এই জায়গাটা যদি তার যদি সেফ নাম মানে সেন্সারে যদি নিকু যদি তার যদি সেফ মনে হয় যদি তার একটু সেফ জায়গা না, তাহলে এই জায়গা তোরা হরিয়া লামিব। আর এই জায়গাটা আমার মনে হয় সেফ না, এর কারণে হয়তো তোরা হরিয়াও লামিতে পারে, না হইলে সেফ জায়গা হইলে সেম জায়গাটা আবার ল্যান্ডিং করবো। ওগুলো সেফ জায়গা। নিচে দেখা আমি তোরা মালিক। বন্ধুরা, আপনারা দেখতে পারেন এই জায়গাটা তার সেফ না, এর কারণে ল্যান্ড করেন না, অটোমেটিক অটো ল্যান্ড করেন না। ওই যে ওই জায়গাটা একটু উঁচা, ওই জায়গাটা একটু উঁচা, এর কারণে মানে সেফ না করে লাইনে একটু উপরে আইয়া উবাই দিয়েছে। যদি মনে কর সেন্সারে যদি সেফ জায়গা মনে করতো তাহলে সেম জায়গাটাই আবার ল্যান্ডিং করলো না আর কি। তো এখন আমি বর্তমানে আমার নিজের থেকে মানে ল্যান্ডিং দিতে লাগবো, মানে ল্যান্ড করতে লাগবো। দেখছো তুমি?